তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছয় জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি আমের বাজার বানেশ্বর বাজারে। দেখতে পাচ্ছেন আজকে ঈদের আগের দিন ছয় জুন দুই হাজার পঁচিশ ব্যাপক পরিমাণে আম কিন্তু বাজারে চলে এসেছে। তো যেহেতু ঈদের আগের দিন, ঈদের মধ্যে মানুষের টাকা পয়সার দরকার আছে এবং হচ্ছে যে আমগুলোও কিন্তু দরকার আছে, যে কারণে কিন্তু ব্যাপক পরিমাণে আমগুলোও কিন্তু আসছে। তো বাজারগুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। আসলে কি দরদাম চলছে আজকে ঈদের আগের দিন, আজকে কিন্তু আম বেচতেই হবে। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা কিন্তু আমগুলো দেখে কিন্তু দরদাম করছে, দেখতে পাচ্ছেন। আহ চাচা কি বাজার আমের?
আর বাজার কম তো, ওই সাতশো সাড়ে সাতশো।
বাজার কম? কি লোক না লক্ষণভোগ সাতশো সাড়ে সাতশো বলছে না? তো দর্শক নতুনভাবে আজকে বাজারটি হচ্ছে যে বানেশ্বর কলেজ মাঠে কিন্তু লেগেছে। তো আপনাদেরকে সেই বাজারটি ঘুরে দেখাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আম কিন্তু ক্রয় বিক্রয় কম আজকে ঈদের আগের দিন ছয় জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। তো আমের কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করছি, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম কিন্তু বাজারে চলে এসেছে। এটা হচ্ছে লক্ষণভোগ আম। ভাই কি বাজার আমের?
আমের বাজার ভাই আজ খেসা ভালোটা পনেরো ষোলো সতেরো, নর্মালটা তেরো চোদ্দো, লোকনা সাতশো আটশো নয়শো,
তেরো চোদ্দ লোকনা। আর আপনার ইয়া ল্যাংড়া
নেঙা বারো তেরো। আবার
বারো তেরো। আম তো খাচ্ছেন, কি আম খাচ্ছেন?
খেসা খাচ্ছি, খেসা সুস্বাদু হ্যাবি, আমের ভিতর তো বিখ্যাত আমের রাজা বলা হয় হিমসাগর।
কেমন খাইতে, কেমন? হেভি সুস্বাদু না? এই হিমসাগর আম কেনা।
হ্যাঁ,
তো দর্শক হিমসাগর আম কিন্তু ভাই হচ্ছে যে হাটের মধ্যে খাচ্ছে। ভাই কি বাজার আমের? আমের বাজার কি
আমের বাজার ওই খেসা পনেরোশো ষোলোশো আর লকটা সাত নয়শো আটশো।
নয়শো আটশো না? আজকে তো ঈদের আগের দিন, আজকে তো আম তো বিক্রি করতেই হবে, তো সেই হিসাবে আমের বাজার তো কম নাকি?
হ্যাঁ, বিক্রি তো করা যায়, একটু কম কমই লাগে।
কম। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম কিন্তু চলে আসছে বাজারে। এটা একেবারে ফ্রেশ কোয়ালিটির হিমসাগর। এই আমগুলো কিন্তু পাইকারি দরে এই ষোলো সতেরোশো করে বিক্রি হচ্ছে। এটা হলো পাইকারি দাম, আপনারা সবসময় মনে রাখবেন, এটা খুচরা দাম নাই।
তো দর্শক, ফ্রেশ কোয়ালিটির আম কিন্তু মাত্র ষোলো সতেরোশো টাকা মনে আজকে পাওয়া যাচ্ছে। ভাই, ষোলো সতেরোশো মনে পাওয়া যাচ্ছে না হিমসাগর আজকে ঈদের আগের দিন ছয় জুন দুই হাজার পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিন্তু সরাসরি সংগ্রহ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। তবে ঈদের কারণে ঈদের পরে আপনারা আমগুলো পেয়ে থাকবেন। তো আরও কিছু আম আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাপক পরিমাণে আম কিন্তু এই কলেজ মাঠে আজকে জমেছে। তো সেটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। চাচা, আমের বাজার কি? আসসালামু আলাইকুম চাচা, আমের বাজার কি
আর বাজার একটু কম তো,
কি দাম বলছে?
তেরোশো চোদ্দোশো।
এই হিমসাগর তেরো চোদ্দোশো বলছে।
আর কি হিমসাগর
একটু ছোট সাইজ, কিন্তু এটা খাইতে কেমন? মিষ্টি হবে তো?
মিষ্টি হবে।
মিষ্টি হবে, একটু দাগ আছে একটু হালকা, কিন্তু আম মিষ্টি হবে। এটা তেরো চোদ্দোশো টাকা দাম বলছে মাত্র, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাইকারি দর, আপনারা সবসময় মনে রাখবেন এটা আড়তের দর। আর হচ্ছে যে আপনারা যখন খুচরাভাবে নেবেন তখন কিন্তু দামটা বাড়বে। আর এখান থেকে নিলে এই বাজারগুলো আপনারা পাবেন। আর হচ্ছে যে যখন আপনারা বাংলাদেশের অন্য জায়গায় নেবেন তখন কিন্তু কুরিয়ার খরচ, ডেলিভারি খরচ এবং হচ্ছে যে প্যাকেটিং ক্যারেট সব মিলে কিন্তু টাকাটা প্রাইসটা একটু বেশি পড়বে। আসসালামু আলাইকুম। কি বাজার আমের আজকে ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা দাম কম ভাই, পনেরোশো ষোলোশো বাজার
পনেরো ষোলোশো।
ল্যাংড়া।
ল্যাংড়া? আচ্ছা আচ্ছা, ল্যাংড়া কি দাম এর থেকে বেশি ছিল গত দিন বা তার আগে?
কতদিন আপনি ছিল ওই দু হাজার একুশশো বাইশশো বাজার কালকে বাজার বড়টা
ভালোটা ভালোটা বড়টা। আর এইটা কি বড় সাইজ বলা যায়?
এ মাঝারি,
এটা মাঝারি সাইজ না? এটা মাঝারি সাইজ। মাঝারি সাইজ হলো বড় আছে ছোট আছে মিক্স করে, যাই হোক।
হ্যাঁ বেশি মাঝারি।
এটা কি দাম বলছে আসলে?
এটা তো পনেরোশো সাড়ে পনেরোশো এ পর্যন্ত দিতাম
এরকমই দাম বলছে, এর বেশি বলছে না। পাওয়ার সম্ভাবনা আছে? এর থেকে বেশি দাম পাওয়ার সম্ভাবনা আছে মনে হয় না, না?
না, এই দামে চলবে এই পর্যন্ত।
তো দর্শক, ল্যাংড়া আম, আমের রাজা অনেকেই বলে থাকে, এই আমও কিন্তু বাজারে চলে আসছে, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, কি আপনি আসছেন?
ওয়ালাইকুম সালাম। শেষে পারে হিমসাগর ষোলোশো।
খেসাবাদ কি দাম বলছে আজ? ষোলোশো বলছে। এটা সাইজ একটু ছোট আছে, বড় সাইজ এটা কি বলেন?
না, সাইডের বড় সাইজ।
এর থেকে বড় সাইজ তো আমরা দেখলাম।
এই দেখেন, ওগুলি হলো ইয়া, এগুলি হলো এগুলি অরিজিনাল খেসছে হিমসাগর, অরিজিনাল হিমসাগর।
অরিজিনাল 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 হিমসাগর, এটা দেশি জাত যাকে বলে নাকি? মানে এই আমটা কি বেশি মিষ্টি হয়? এই ছোটটা বেশি মিষ্টি হয়।
এটা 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 বেশি মিষ্টি,
তো দর্শক, আপনারা কিন্তু অনেক সময় শুধু বড় বড় আম বলে সবসময় চিল্লাপাল্লা করেন, আপনারা অবশ্যই এই এই সাইজের হচ্ছে যে হিমসাগর আমগুলো খাওয়ার ট্রাই করবেন।
এটা এটা অরিজিনাল হিমসাগর।
এইগুলো হচ্ছে অরিজিনাল হিমসাগর চাচার মতে, আর এটা হচ্ছে বেশি মিষ্টি হয়।
তো দর্শক ব্যাপক পরিমাণে আম কিন্তু বাজারে জমেছে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এই আমগুলো কিন্তু আজকে আজকে হচ্ছে ঈদের আগের দিন, আজকে কিন্তু বিক্রি করতেই হবে। অন্য অন্য দিন হলে কিন্তু তারা বিক্রি করতে পারতো, আজকের দিন না হলে পরের দিন। আসলে এটা আর সম্ভব নয়, তার কারণে ঈদের কারণে আমগুলো ক্রয় বিক্রয় বন্ধ থাকবে, হাটও বন্ধ থাকবে। তো যে কারণে আপনারা যদি ঈদের আগের দিন আসতে চান, এখনও কাছাকাছি অবস্থানে থাকেন, তাহলে কিন্তু পাইকারি আমগুলো ক্রয় করার জন্য এই বাজারে চলে আসতে পারবেন। তো দর্শক দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা পছন্দ করে থাকেন, যে কারণে আমার চ্যানেল এবং পেজ পেজটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু কলেজ মাঠের মধ্যে বাজারের মধ্যে ঢুকছে এবং বের হওয়ার টাইমে আপনাদেরকে জানাবো যে কোনটা কি দামে বিক্রি করছে, অবশ্যই সাথে থাকবেন। চাচা কি দাম হলো? সাড়ে পনেরোশো না ষোলোশো বললো, আমি বুঝতে পারি নাই। এবার আপনাদেরকে এই সামনের গাড়িটা কি দামে বিক্রি হয়েছে জানাবো। ভাই কি দামে বেচলেন?
ভাই মেলা বারো টাকা কেজি, বারোশো টাকা।
বারোশো টাকা কেজি মন। কি দাম হলো চাচা, কি দাম হলো? তো দর্শক দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে আমগুলো গাড়িগুলো ঢুকছে এবং অন্য সাইড দিয়ে আম গাড়িগুলো বের হচ্ছে। তবে বের হওয়ার সংখ্যা খুবই কম আর আমগুলো বাজারে ঢোকার সংখ্যা খুবই বেশি, তার কারণ ক্রয় বিক্রয় কম। আপনাদেরকে তারপরেও দামগুলো জানাবো, সাথে থাকবেন। ভাই কি দাম হলো? ভাই কি দামে বেচলেন? ভাই কি দামে বেচলেন? তো দেখতে পাচ্ছেন দর্শক গাড়িগুলো বিক্রি হওয়ার পর কিন্তু এভাবে বের হচ্ছে, দামগুলো জানানোর চেষ্টা করব। এ ভাই কি দাম হলো? চাচা কি দাম হলো চাচা? আটশো। কি দাম, কি দাম ভাই, কি দাম হয়েছে?
ছয়শো আর হলো চোদ্দশো।
ছয়শো আর চোদ্দশো। ল্যাংড়া চোদ্দশো। ভাই কি দাম হয়েছে?
হ্যাঁ সাড়ে আটশো হয়েছে
সাড়ে আটশো। এই কি দাম আছে?
ভাই, ষোলোশো।
ষোলোশো খেসরা। কি দামে বিক্রি হলো?
হ্যাঁ সতেরোশো টাকা।
সতেরোশো। ভালো হয়েছে, ভালো হয়েছে। তাই।